ইউটিউব লং ভিডিওর ইউটিউবারদেরকে একদম পিষে মারবার চেষ্টা করছে, এমন এমন আপডেট নিয়ে আসছে, এমন এমনভাবে ইউটিউবটাকে সাজাচ্ছে, ইউটিউব অ্যালগোরিদম নিজেকে এমনভাবে চেঞ্জ করে নিয়েছে, এমন করে বদলে নিয়েছে, সেই বদলানোর জন্য কিন্তু লং ভিডিও যে সমস্ত ইউটিউবার আছে তাদেরকে একদম পিষে মারবার চেষ্টা করছে, তাদেরকে একদম বসিয়ে ফেলার চেষ্টা হচ্ছে। শুধুমাত্র শর্টের জমানা চলে এসছে, শর্ট ভিডিও সমস্ত দর্শকদের কাছে তুলে ধরা হচ্ছে। লং ভিডিওর যারা ইউটিউবার আছে তাদের ভিডিওকে দর্শকের কাছে পৌঁছাচ্ছে না, তাদের ভিডিওতে ইমপ্রেশন নেই। আমার নিজের চ্যানেলেও ভিউজ পরিমাণ অনেক অনেক কমে গেছে। আর বড় বড় যে সমস্ত লং চ্যানেলের ইউটিউব লং ভিডিওর ইউটিউবার আছে তাদের চ্যানেলেও গিয়ে দেখেছি ভিডিওতে যে সমস্ত ভিডিওতে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার মধ্যে এক লাখ ভিউজ আসতো, তাদের ভিডিওতে ভিউজ আসছে সাত হাজার, আট হাজার, দশ হাজার এরকম ভিউজ আসছে। আমার চ্যানেলের মধ্যে হচ্ছে গত এক মাস দেড় মাস আগে যেখানে ভিউজ আসতো দশ হাজার, সাত হাজার, আট হাজার এরকম ভিউজ আসতো, এখন ভিউজ আসছে একশো, দেড়শো, দুশো এরকম ভিউজ। তো আমরা কি করব, লং ভিডিও ছাড়া বন্ধ করে দেখি শর্ট ভিডিও করবো? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ শর্টকে একদম ভালো ভালো ফিচার্স দিয়ে শর্ট ভিডিওর জন্য ইউটিউব ভালো কাজ করছে, আর একদম লং ভিডিও যারা ইউটিউবার আছে তাদের বিরুদ্ধে একদম কঠোর হয়ে গেছে ইউটিউব। তো কি করবো, লং ছেড়ে দেখে শর্ট করবো? এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর আমি আমার স্ক্রিন রেকর্ডটা অন করে দেখাচ্ছি তোমাদেরকে আমার চ্যানেলের কি অবস্থা, এখানেই তোমরা বুঝতে পারবে যে লং ভিডিও কেন আর করব। শুধুমাত্র দেড় মাস আগে যদি আমি আমার নিজের চ্যানেলটা দেখি, দেখো এখানে সতেরো হাজার ভিউ, এখানে সতেরো হাজার ভিউ, এখানে one point three K view, two point seven K view, সাতশো বারো ভিউ, এই ধরনের ভিউজ আসছিল গত দেড় মাস আগের ভিডিওতে। আর এখন বর্তমানে যে ভিউজগুলো আসছে সেইগুলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো গতকালকের ভিডিও সেভেন্টি নাইন ভিউ, একদিন আগের সেভেন্টি ফাইভ ভিউ, একশো চৌষট্টি ভিউ দুদিন আগে, দুশো দশ ভিউ সাত দিন আগে। তো এখন সমস্ত ভিডিওতে এরকম ভিউজ আসছে। আর ইমপ্রেশন মানে এখন ভিডিওতে একদমই দিচ্ছে না ইমপ্রেশন, একদম লং ভিডিও চ্যানেলকে মানে আমার চ্যানেলকে একদম বন্ধ করে দিয়েছে। শুধুমাত্র আমার নয়, যে সমস্ত ইউটিউবার লং ভিডিও বানায় সকলের চ্যানেলে গিয়ে আমি দেখেছি বড় বড় ইউটিউবারদের, যাদের একটা ভিডিও আপলোড করলে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার মধ্যে মোটামুটি এক লাখের মতো ভিউজ আসতো, তাদের এখন সাত হাজার আট হাজার এরকম ভিউজ আসছে। তো লং চ্যানেলকে একদম ইউটিউব চাইছে পিসে মার মেরে ফেলবার চেষ্টা করছে। লং চ্যানেলের ভিডিও যারা ইউটিউবার আছে তাদেরকে একদম বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাদের ভিডিওতে যদি রিচ না বাড়ায় তো তারা কি কনফিডেন্ট নিয়ে তারা ভিডিও বানাবে, তারা কেন ভিডিও বানাবে? তারাও আস্তে আস্তে শর্টের দিকে চলে যাচ্ছে। ইউটিউবের যে অ্যালগোরিদম নিজেকে এত চেঞ্জ করে নিয়েছে, চেঞ্জ করুক, নতুন নতুন আপডেট আনুক, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু লং ভিডিওর যে সমস্ত ইউটিউবার আছে তাদেরকে বাঁচিয়ে রেখে তাদের ভিডিওগুলোকেও ঠিকঠাক রেখে তারপর শর্টের দিকে দেখুক। কারণ ইউটিউব হোম পেজটা যখনই কেউ খুলবে, ইউটিউব হোম পেজটা যখনই কেউ খুলবে কোনো দর্শক, দেখো এখানে একদম ওপরেই শর্টের যে এরকম চারটে বক্স করে শর্ট ভিডিওর যে ভিডিওগুলো দিয়ে দিচ্ছে, তো যখনই কেউ একটা এরকম শর্টেতে ক্লিক করবে তো লাইন দিয়ে এরকম শর্ট আসতেই থাকবে, একের পর এক একদম বেতরিন খুব ভালো ভালো শর্ট আসবে, যেগুলো শুধুমাত্র কুড়ি সেকেন্ড তিরিশ সেকেন্ডের শর্ট। তো এই সমস্ত ভালো ভালো শর্টগুলোকে ছেড়ে ছেড়ে কোনো দর্শক কি আট মিনিট দশ মিনিট টাইম দিয়ে কোনো লং ভিডিও দেখতে চাইবে? তো লাইন দিয়ে এরকম যখনই স্ক্রোল করে করে যাবে একটার পর এক শর্ট আসতেই থাকবে। তো এই সমস্ত শর্টগুলোকে ছেড়ে কোনো দর্শক অবশ্যই long ভিডিও দেখতে যাবে না। তো আজকের ভিডিওতে আমি এটাই বলতে চেয়েছিলাম যে লং ভিডিওর যে ইউটিউবার আছে তারা কি করবে, তাদের জন্য ইউটিউব কেন এত কঠোর হয়েছে। আমি ইউটিউবের কাছে অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি যে যারা long ভিডিও ইউটিউবার আছে তাদেরকে দেখে তারপর শর্ট ভিডিওকেও সেইভাবে পৌঁছে দিন। কারণ লং ভিডিও যে সমস্ত কয়েক লাখ কয়েক কোটি ইউটিউবার আছে তাদের ভিডিওতেও ভিউজ যাতে আসে সেই ব্যবস্থাটা করে দিন, সেরকম ধরনের আপডেট নিয়ে আসুন ইউটিউবের মাধ্যমে। ঠিক আছে বন্ধুরা, তো আমি তোমাদেরকে একদম বোঝাবার চেষ্টা করেছি খুব সহজভাবে যে লং ভিডিওর চ্যানেলে চ্যানেলকে কিন্তু ইউটিউব একদম পিষে মারবার চেষ্টা করছে এইভাবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাবা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবা। যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।